শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে সকালবেলা ওঠার পর থেকেই এত গরম লাগছিল, মানে গা ঝালাপালা ঝালাপালা করছিল একদম। তো সেই কারণে ভাবলাম কি আজকে একটুখানি অন্যরকম কিছু খাওয়া যাক, মানে একটু ডাল খাওয়া যাক, কারণ ডাল তো অন্যরকম খাই, টক ডাল খাওয়া যাক। তো প্রথমে মুসুর ডালটাকে আমি আধ ঘন্টা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি নিয়ে নিয়েছি ওর মধ্যে, তার মধ্যে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে 4টে সিটি দিয়ে নিয়েছি। তো আমার এই প্রেশার কুকারটা সবসময় আমি বলি যে আমার যদি তোমাদের দুটো লাগে আমার 4টে দিতে হয় এরকম। তো আমগুলোকে কেটে আমি হলুদ জলে চুবিয়ে রেখেছিলাম, দিয়ে তুলে ওর মধ্যে দিয়ে আর একটু জল দিয়ে আরও আমি 4-5টা মানে সিটি দিয়ে নেবো। তো দেওয়ার পরে যখন ঢাকনা মানে আর তখন দিয়ে দেবো হলুদও একেবারে দিয়ে আমি 4টে 5টা সিটি দেওয়ার পরে একদম গলে যাবে। তার সাথে আমি একটুখানি উষ্ণ গরম জল অ্যাড করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আমগুলো বেশ আমাদের ভালো লাগে একটু গোটা গোটা যদি থাকে, তাহলে আবার ভাতের সঙ্গে আবার খাওয়া যায়, সুন্দর মেখে মেখেও খাওয়া যাবে, আবার এমনিও শুধু শুধু খাওয়া যায়। যাই হোক, ওই জন্য এরকম রেখেছি। আর মানে এটাকে যদি ঘেটে দিতাম ঘেটে যেত, কিন্তু আমি করিনি। দিয়ে কড়াই সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম <coughs> সর্ষে, আর দিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে সুন্দর করে ফোড়ন দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। আর একটু চিনি দিয়ে দেবো, কারণ এই ডালটা টক টক মিষ্টি মিষ্টি, আবার একটু ঝাল ঝাল হবে, তো বেশ ভালো লাগে। আর দুপুরে বেলায় ভালোই হবে আজকে খাওয়াটা, কারণ রোজ দিন আর এক ঝোল, মাছের ঝোল, মাংস খেয়ে খেয়ে আর মুখ একদম অরুচি হয়ে গেছে বন্ধুরা, তাই জন্য আজকে এরকম বানিয়ে নিলাম। তো টাটা, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।